কি সেজেছো?
আমি এসেছি ডাক্তার সামিনী আসির।
ও, তুমি ডাক্তার সামিন ইয়াসির। তুমি লেখাপড়া কোন পর্যন্ত করেছো?
MBBS।
ও, MBBS doctor. কারো যদি সমস্যা থাকে এখনই আসতে পারেন। তুমি কি ফ্রি ট্রিটমেন্ট দিবা?
হ্যাঁ।
কয় টাকা ভিজিট?
আমি গরিবদের জন্য ফ্রি নি।
ওরে বাবা, আমরাও চাই গরিবের জন্য বা আমাদের সবার জন্য, আমরা সবাই গরিব, এরকম ডাক্তার আমাদের দরকার। কি দরকার নাকি? আচ্ছা, তোমার সাথে এটা কে এসেছে? এখানে আসো। কি লেখা আছে? অ্যাক্সিডেন্টের রোগী। এদিকে আসো। এটা কে?
আমার রোগী।
তোমার রোগীর কি হয়েছে?
আমার রোগীর মাথা ফাটছে, তাই জন্য চিকিৎসা করতে আইছি।
ওকে ওষুধ লিখে দিছো?
হ্যাঁ।
কি ওষুধ দিয়েছো?
দিছি নাপা, ফেক্সো, অ্যামব্রক্স।
ওরে বাবা, এটা তো অরিজিনাল ডাক্তার। আমার মনে হয় MBBS doctor অনেক চিন্তা ভাবনা করে ওষুধ দিবে, আর ও চিন্তা ছাড়াই ওষুধ দিয়ে দিছে। সবাই তালি দেন একটু দয়া করে। আর কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সামিনী আসি, মেডিসিন বিশেষজ্ঞ। আপনাদের শরীর ভালো রাখতে আমি কিছু বলতে চাই। ভোরবেলা ঘুম থেকে উঠবেন আর রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাবেন। নিয়মিত দাঁত বিরাজ করবেন, সকালে ও রাতে দুইবার। ভালো করে সাবান বা হ্যান্ডওয়াশ দিয়ে হাত ধুবেন। তেল বা চর্বি জাতীয় খাবার খাবেন না। নিয়মিত ব্যায়াম করবেন। আমার সাথে অ্যাক্সিডেন্ট রোগী এসেছে, তাকে আমার চিকিৎসা করতে হবে। আমি এখন আসি, সবাইকে ধন্যবাদ।
আসলে সামিন ইয়াসির হচ্ছে আমার একটা গর্বিত স্টুডেন্ট। ও আমাদের বিগত বছরে, তার আগের বছর আমাদের স্কুলে ভর্তি হয়েছিল। খুবই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মেধাবী ছেলে। ও মাঝখানে আপনার ব্যবসা সরকারি ব্যবসা পাবলিক স্কুলে চান্স পেয়েছিল। এখন যার কারণে ভাইয়াও ওখানে জব করে, এখানে ভাইয়াও আছে, ওর বাবাও আছে, রুহুল আমিন ভাই। সে ওইখানে গিয়ে 6 মাসও পড়ালেখা করবে না, আমার জেনিথ মডেল স্কুল দরকার, এখানে রুবেল স্যারকে দরকার, হেড স্যারকেই দরকার। মানে তার ভালোবাসার কারণে, তার ভালোবাসার প্রেশারের কারণে গার্ডিয়ান আবার চলে আসছে সেই আপনার ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে আমাদের এখানে আবার ভর্তি করাইছে। এটা আমাদের আসলে অনেক কৃতিত্ব। এই জন্য কি আমরা একটা তালি পাই না? ধন্যবাদ সবাইকে। তুমি কি আর কিছু বলবা? বলো।
কি যেন
বলবো না? তুমি কিছু বলবা রোগী?
কারোর প্রেসক্রিপশন লাগবে?
কারো কি ওষুধের প্রেসক্রিপশন লাগবে? লাগলে একটু হাত তোলেন। আচ্ছা, যতজন মানুষ হাত তুলছে এতগুলো প্রেসক্রিপশন নাই, আরেকদিন ভিজিট দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ বাবা তোমাকে, ধন্যবাদ। রোগী তুমি কিছু বলবা? কিছু বলবা? বলো।
অ্যাক্সিডেন্টের রোগী।
ও অ্যাক্সিডেন্টের রোগী, তুমি কিভাবে অ্যাক্সিডেন্ট হইছো?
ওদের সাথে অ্যাক্সিডেন্ট খাইছি।
কিসের সাথে?
ওদের সাথে।
অটোর সাথে। অটোর উপরে তুমি উঠছো নাকি অটো তোমার উপরে উঠছে? কোনটা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, অটো, তাহলে তো অটোয় হাসপাতালে চলে আসতো। ধন্যবাদ তোমাদেরকে। কি গৃহবধূ, তুমি কি সেজেছো? তোমার নাম কি?
মুদুর।
তোমার নাম কি? আমেনা। ওর নাম আমেনা, পিজি শ্রেণী, প্লে গ্রুপ। তুমি কি সাজছ?
মুদুর।
পুতুল। পেছনে কি লেখা? ও বুধু, বুধু মানে পুতুল নাকি বুধু বোঝা যায় না। এই যে গায়ের বধূ, দেখায় দাও সবাইকে, দেখায় দাও। এই যে গায়ের বধূ পেছনে লেখা আছে। তুমি কিছু বলবা? কিছু বলো। সে আসলে ললিপপ খেতে খেতে ব্যস্ত। গায়ের বধূরা ললিপপ খায় কিনা আমি জানি না, কিন্তু সে খুবই ব্যস্ত ললিপপ খেতে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে আমেনা।
আমি কৃষক সেজেছি।
তোমার নাম কি?
সাকিবুল হাসান অনন্ত।
সাকিবুল হাসান, ক্রিকেটার?
না।
কৃষক?
হ্যাঁ।
হ্যাঁ কৃষক, এটা কিন্তু আবার ক্রিকেটার না, একটু বুঝে শুনে লেখেন। তুমি কিছু বলবা?
না।
তা তুমি কি জন্য আসছো এখানে বলো তো? এখানে ধান লাগাতে আসছে। আসলে ও খুব টায়ার্ড, কারণ দেখছেন এখানে কাদা টাদা ভৈরা এই যে ক্ষেতের এখানে কি ধান নিয়ে আসছে। সে অনেক টায়ার্ড, কথা বলতে খুবই ক্লান্তি বোধ মনে করে সন্ধ্যা বাজে ঘুমায় যাবে। তাহলে আমরা কি তোমাকে ছেড়ে দেবো? আচ্ছা ধন্যবাদ। সাকিব, ক্লাস হতো?
ম্যাডাম।
ও ম্যাডাম, তুমি কোন স্কুলের ম্যাডাম?
জেনিথ মডেল স্কুলের ম্যাডাম।
আচ্ছা, এমনি ম্যাডামের যন্ত্রণায় আমি বাঁচতেছি না, তার মধ্যে আরো ম্যাডাম। আমরা স্যার গতবার ছিলাম দুইজন, এখন হচ্ছে তিনজন, মাঝখানে ছিলাম চারজন, এখন খালি ম্যাডাম আর ম্যাডাম। আচ্ছা ম্যাডাম কিছু বলবা?
না।
তাহলে পাশের জনকে?
স্টুডেন্ট।
স্টুডেন্ট কেন নিয়ে আসছো?
আসলে ম্যাডাম বুঝতেছে না তার পাশে কেন স্টুডেন্ট। ওকে কি তুমি নিয়ে আসছো নাকি ও তোমার সাথে আসছে?
ওকে এনেছি আমি।
কেন, মাইর দেওয়ার জন্য নাকি পড়ানোর জন্য? কি পড়াবা তাকে? আচ্ছা, ম্যাডাম কি পড়াবে বুঝতে পারে নাই, আমরা ছুটি দিয়ে দিই পরে ম্যাডাম পরে বুঝে শুনে পরে পড়াবা, ঠিক আছে?
ম্যাডাম কোন ক্লাসে পড়ে? ম্যাডাম কোন ক্লাসে পড়ে?
ম্যাডাম আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 3।
ম্যাডাম 3-তে পড়ে। আপনি কি দশম শ্রেণী ক্লাস নেন নাকি কোন ক্লাস? কলেজে কোনটা, কোন ক্লাস নেন?
হ্যাঁ, ক্লাস 3।
সাবজেক্ট নাও তুমি টিচার হিসেবে।
অঙ্ক।
আচ্ছা ঠিক আছে, অনেক বুঝে শুনে আসো। তুমি কি সেজেছো? তোমার নাম কি বলো?
ফাতেমা।
ফাতেমা। কোন শ্রেণীতে পড়ো?
পিজিতে।
পিজিতে। ফাতেমা, ফাতেমা সেজেছে গায়ে হলুদের বধূ, মানে এটা গায়ে হলুদ পর্যন্ত আসছে, এখনো বিয়ের পিঁড়িতে বসে নাই। তুমি কিছু বলবা?
না।
তাহলে কিছু বলবা না? তাহলে একটা হাসি দাও সবাইকে, ঠিক আছে? বধূ কিছু বলবে না, হাসি রেডি করে রাখছে। ঠিক আছে, ধন্যবাদ। কোন ক্লাস?
3।
রোল কত?
রোল 10।
তুমি কি সেজেছো?
আমি নার্স সেজেছি।
নার্স সেজেছে। ডাক্তার, এবার নার্স। তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমি মানুষের সেবা করি।
কি বলো? ও কিভাবে?
মানুষের যাতে মাথা ফেটে যায়, মাথা ব্যান্ডেজ করে দেই বা ওষুধ দিয়ে দিই।
ও সুই দাও নাকি? সুই দাও?
হ্যাঁ।
আমাকে একটা দিবা?
না, আপনি না আমার স্যার,
কেন? ওরে বাবা, স্যারদেরকে সুই দেয় না, ও দেয় হয়তো পেশেন্টকে। তা আমি যদি পেশেন্ট হই তখন কি করবা?
তখন দেব।
আচ্ছা তখন দেবে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আচ্ছা আর কিছু বলবা? আচ্ছা যাও। সাব্বির রহমান সিয়াম,
আমার রোল 4।
4, তৃতীয় শ্রেণী। তুমি কি সেজেছো বলো?
আমি সেজেছি কৃষক,
কিসের কৃষক?
বাংলার কৃষক।
বাংলার কৃষক। ঠিক আছে, আসলে কৃষক এই বিষয়টা বা এই ব্যক্তি আসলে এমন একটা মহৎ ব্যক্তি, আমরা তাদেরকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু আমাদের এই অন্ন বলি যাই বলি না কেন, তাদের মাধ্যমে কিন্তু আল্লাহ আমাদেরকে দিচ্ছে। তারা এত রোদে ঘাম ঝরা, আমরা তাদেরকে কয় টাকা দেই, কিন্তু তাদের প্রতি যে শ্রদ্ধাটা, সেই শ্রদ্ধাটা আমরা দেই না। আমরা মনে করি তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেই। এই জিনিসটা আসলে আমাদের ঠিক না। ওনাদের মাধ্যমে কিন্তু আজকে এই দেশটা বেঁচে আছে, এই পুরো বিশ্বটা কিন্তু বেঁচে আছে। সো তাদের জন্য কি আমরা কি একটা সম্মান দিয়ে তালি দিতে পারি না? ধন্যবাদ সবাইকে। সিয়াম কিছু বলবার?
হ্যাঁ,
তুমি কি চাষ করো একটু বলো তো সবাইকে।
আমি ধান চাষ করি।
আর কিছু বলবা? বলো। তোমার হাতে এটা কি?
আমার হাতে এটা কাঁচি, ধান কাটি।
এটাতে কি করে, কিভাবে একটু দেখাও তো। দেখাও, নিচে দেখাও কিভাবে কাটে।
এই কৃষক হচ্ছে সুখী কৃষক। আমরাও চাই প্রত্যেকটা কৃষক সুখী হোক, কারণ সে ধান কাটতেছে আর মনে মনে হাসতেছে। ঠিক আছে, খুব হাসি খুশিওয়ালা শিক্ষক। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ যাও। হোসেন, রোল কত, শ্রেণী কত বলো? এখানে তুমি পেছন যাও কেন, সামনে।
Class 4।
Class 4। Rahat Hossain, class 4। তুমি কি সাজছ?
আমি মুক্তিযোদ্ধা শাস্তি।
মুক্তিযোদ্ধা। কত সালের?
1971 সালে।
1971 সালে কি যুদ্ধ হয়েছে?
জি।
কিভাবে যুদ্ধ করছে একটু দেখাও তো। কারে গুলি মারলা? ও জানে না কারে গুলি মারছে। হ্যাঁ, কোথায়?
ম্যাডাম রে।
ম্যাডামদের। কেন, ম্যাডাম কি তোমার শত্রু?
না।
তাহলে ম্যাডামদের গুলি মারলা কেন? তুমি তো মারবা হচ্ছে সেই পাকিস্তানি আমলের সেই শাসকদেরকে, সেই মিলিটারিদেরকে। তুমি ম্যাডামদের মারবা কেন? ম্যাডামদেরকে যদি মারো, স্যারদেরকে যদি মারো, তাহলে তোমরা নাগরিক হবা কিভাবে? সুনাগরিক, তাই না? তাহলে বলো গুলিটা ফিরায় নাও। নিছো গুলি ফিরে? আচ্ছা, এবার ম্যাডামদেরকে সালাম দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে। ওর জন্য একটা তালি চাই। কিছু বলবা তুমি?
না।
আচ্ছা, ধন্যবাদ, যাও। এদিকে এদিকে। আইজা, বিচারক সাহেবরা, আমাতুর রহমান আইজা, শ্রেণী কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ে। তুমি কি সাজছ? ও, পেছনে লেখা না, খাড়াও। বেগম রোকেয়া, বেগম রোকেয়া সাখাওয়াত, তাই তো? সামনে আসো, বলো তুমি কি সাজছ?
বেগম রোকেয়া।
বেগম রোকেয়া কি করছিল, কি করেছেন বলো?
পড়ালেখা আর কিছু ছিল না।
পড়ালেখা ছিল, আর কিছু ছিল না। ঠিক আছে, আর কিছু বলতে চাও তুমি? কিছু বলবে না। সবজিওয়ালা এখানে আসেন। জিনিসপত্রের দাম কেমন এখন? দাম কেমন? অনেক দাম।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
আমার নাম সবজিওয়ালা।
ওর নাম সবজিওয়ালা, ব্র্যাকেটে দেন রিফান সবজিওয়ালা। ওর পরিচয় যা সেটা তুলেই ধরছে। তুমি কি সবজি আনছো? ঝুড়ি কি নামাইতে হবে? নামাবো? নামাই। হ্যাঁ, নামাও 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 নামাও। বেগুন কত করে?
বেগুন 30 টাকা।
30 টাকা। টমেটো?
টমেটো 50 টাকা।
20 টাকায় দিবেন?
না।
কেন? দাম তো কম আরো।
না।
আর এইটা কি? এটা কি? এটা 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 কি?
বেগুন।
হ্যাঁ, এটা বেগুন। আমার সবজিওয়ালা পারফেক্ট সবজিওয়ালা। এটা বেগুন। ও না না না, আসলে সবজিওয়ালা বেগুনের দিকে তাকায়া বলছে হচ্ছে মানে এটা হচ্ছে করলা, মানে বেগুন।
করলা।
আচ্ছা, আমি আমার কোন একটা স্টুডেন্টকে যখন পড়াইতাম, সে বানান পড়তেছে সরায়া ম, কিন্তু তাকায় আছে কলার দিকে। সে বারবার বলতে সরায়া ম কলা, সরায়া ম কলা। হ্যাঁ, এখন সবজি আলাও এরকম হয়ে গেছে, তাকায় আছে বেগুনের দিকে, আমি উৎসাহ করছি করলা, এই জন্য ও বলছে কি এটা বেগুন। আর কিছু বলবা তুমি?
না।
তাহলে আমাকে কটা সবজি দিবা?
হ্যাঁ।
আচ্ছা দিয়ে দাও, সবগুলো নিব? ধরো, মাথা নাও, আমার বাসায় দিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে যাও।
তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম ঘোষণা করছি। তৃতীয় স্থান অধিকার করেছে, সে সর্বমোট নম্বর পেয়েছে 23.5, 30-এর মধ্যে 23.5। তৃতীয় স্থান অধিকার করেছে সবজি বিক্রেতা রিফান, সবজি বিক্রেতা রিফান।
ও তৃতীয় হয়েছে, তৃতীয়, থার্ড।
দ্বিতীয় স্থান যে অধিকার করেছে সে 30-এর মধ্যে সর্বমোট নাম্বার পেয়েছে 25। চরিত্রটি ছিল নার্স শাকিলা।
সবাই একটু তালি দেন না।
আর প্রথম আসলে আমি ঘোষণা করার আগে সবাই বুঝে গেছে, I think. আমি পার্সোনালি আমাদের মনে আমরা যারা ছিলাম জাহাঙ্গীর কবির নানককে আর হচ্ছে ফলো করতে হবে না। 30-এর মধ্যে নম্বর পেয়েছে 28.5। চরিত্রটি ছিল ডাক্তার শামীম ইয়াসিন, প্রথম স্থান। ধন্যবাদ সকলকে।